হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন গুড মর্নিংটা বলা ঠিক হবে না, এখন সাড়ে বারোটা বেজে গেছে। তো সবাইকে গুড আফটারনুন। তো সকাল থেকে ভিডিও করতে পারিনি, কারণটা কি হচ্ছে, আজকে তো সোমবার, জল ঢালতে গেছিলাম, আর সেই জন্য আর কি ভিডিও করা হয়নি। চলো রান্নাঘরে যাই, একটু রান্নাঘরে। তো এই যে দেখো রান্না আমি বসিয়ে দিয়েছি, এখন ভাত হচ্ছে উনুনে। আর এই উপোস করলে না একদম ভালো লাগে না, একটু গ্যাস হলে ভালো হতো, যেন গ্যাসে তাড়াতাড়ি করে রান্না করে নিতাম। উনুনে তো যেন গায়ে জ্বর আসছে। যাই হোক, তো সকাল থেকে ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমার ওই যে অনুটা বাড়ি রয়েছে, তো তো বাড়িতে এখন কেউ নেই, সেই জন্য।
এবার দেখো
তুমি জামা পরোনি মাম্মাম, জামা পরে এসো, তাহলে ভিডিও করবো।
মা, এগুলো কাজটা করি নেই।
আচ্ছা কাজ করে নাও, অনু বলছে কাজ করে নি। যাই হোক, সকাল থেকে ভিডিও করতে পারিনি, কারণ ওই আমরা তো উপোস করেছি, সেই জন্য জল ঢালতে যাবো শিবতলায়। আর তোমরা শিবতলায় দেখেছো, আজকে আমি নিয়ে যেতে পারি না, প্রমিস করেছিলাম আজকে নিয়ে যাব, কিন্তু নিয়ে যেতে পারলাম না, কারণ ওখানে এত পরিমাণে ভিড় হয়েছে জাস্ট ভাবতে পারবে না। আমরা সাড়ে নটায় গেছি আর বাড়ি এসেছি তখন বারোটা বাজে, তাহলে কি করে হয় তাই না? সেই জন্য আর ব্লগটা করতে পারিনি। সকালে তো অনেক জানো বাসি কাজ থাকে, তাড়াহুড়ো ছিল, যাবো ভেবেছিলাম, কিন্তু যা পরিস্থিতি আজকে আবার দেখো কি সুন্দর ওয়েদার, একটুও বৃষ্টি হচ্ছে না। হুম, তো ওই জন্য আর কি ওদের আদিকে আর অনুকে বাড়িতে রেখে দিয়েছিলাম, সেই জন্য ওদের কাছে ফোনটা না দিয়ে দিয়েছিলাম। তো ওদের কাছে যেহেতু ফোনটা ছিল সেই জন্য আর ফোনটা নিয়ে যেতে পারিনি, নয়তো ওদের সামলাবো না, ওই ভিড় ঠেলে আমি জল ঢালবো। উফ। তারপরে হ্যাঁ, আরও একটা না ভালো ঘটনা ঘটেছে, তো ভগবান চাইলে সবই হয়। আমাদের ওই সোমবার দিন কে রে, সোমবার না শুক্রবার দিন, শুক্রবার দিন তোমার মা মনসার পুজো ছিল, কিন্তু আমি না জানতে পারিনি, কেউ আমাকে বলেনি। যাই হোক বলেনি যখন, তখন আর কি হবে। আমি যখন সবাই বাড়ি আসছে, বলি কোথায় গেছিলি সবাই মিলে? তা বলছে আজকে মনসা পুজো ছিল, তুমি জানো না? আমি না, আমি তো জানি না। তা কি করবো আর মনে মনে ভাবলাম যে যাকে সোমবার দিন আমি মনসাতলায় গিয়েও দুধকলা দিয়ে আসবো। তো সেখানে দিয়ে এসেছি, আমাদের এখানে বাস্তুতলা আছে সেখানে দিয়েছি, বুড়ো শিবতলায় জল ঢেলেছি। এবার বাড়ি আসার সময় তো দুধ কলা যেহেতু দিতে হবে, সেই জন্য আমাদের অন্নপূর্ণা তলায় আর দেওয়া হয়নি। সেই জন্য অন্নপূর্ণা তলায় আর কি আমি ভাবলাম তাহলে কি আর হবে, দেওয়া হবে না। তো তোমাদের দাদা কি করেছে, কলাটা আর কি মানে মহাদেবের মাথায় তো দিতে হয়, শিবলিঙ্গে দিতে হয়, ফল দিতে হয়, তো ও ফলটা দেয়নি, আর ওদিকে সন্দেশও বেঁচে রয়েছে। তাই আমি আর কি করবো, সরা তো সব শেষ হয়ে গেছে, দুটো সরা কিনেছি দুই জায়গায় দিয়ে দিয়েছি, তাহলে কি করবো আর এখন। আর আমাদের কলা গাছ ছিল, কলা গাছ থেকে একটা পাতা, কলা গাছে মানে পাতা দিয়েও দেওয়া যায়, ওটাকে কি বলে, শীষ যে পাতাটা ওঠে শীষ পাতায় দেওয়া যায়। তো সেই পাতা ছিঁড়ে মা অন্নপূর্ণা তলায়ও দেওয়া হলাম। তো ভগবান চাইলে কি না হয়। যাই হোক, এটা আমার খুব ভেবে ভালো লাগছে যে ভগবানকে দিতে চাইলাম, দিতে দিতে পারবো না, যাকে সেটাই ভগবান ঠিক জোগাড় করে দিয়েছে, শেষ মুহূর্তে আর কি দেওয়া হলো। এটা একটা খুব ভালো ঘটনা। তো আমার সাথে এটা ঘটেছে, মনটাও ভালো লাগছিল। শরীরটা টানছে না, কিন্তু মনে অসম্ভব শক্তি আমার। শরীর টানছে না, কিন্তু মন থেকে আমি
আমি কাজ করে নিয়েছি।
দেখো অনু কি কাজ করে নিয়েছে, জামা কাপড় ধুয়ে নিয়েছে, কত কাজের মেয়ে, তাই না? যাই হোক, এই একটা ভালো কাজ হলো। তো আমি একটা ভুল করে ফেলেছি। কি করেছি ভুলটা? সেটা হচ্ছে আমি আলতা পরিনি, আলতা পরতে ভুলে গেছি তাড়াহুড়ো করে। তো এখন ভাবছি একটু আলতাটা পরে নেবো। আর দুপুরে আমরা ভাত খাবো না, ভাত খাবে এই যে আমার ছেলে, এই যে ছেলে পাশে বসে অন্ধকারে। এই যে দেখো ভাত হচ্ছে, ভাত প্রায় হয়ে এসছে। আমি এবারে ওটাকে নামিয়ে নেবো। আর ওদের জন্য কি করব, একদম সিম্পল রান্না, আমার ভালো লাগছে না বলে বেগুন ভাজবো আর আলুর দম করে দেবো, আর রাজেশের একটা সবজি করে দেবো, হয়ে যাবে। আজকে নিরামিষ, আজকে আমি ঘরে আঁশ ঢোকাবো না, সেই জন্য আজ নিরামিষ। যাই হোক, সকাল থেকে অনেক যুদ্ধ গেল, এবার এখন রান্না করব, করে দেখি। শুতে শুতে আমার সে চারটে বেজে যাবে, আমার কোনোদিনই সকাল সকাল হয় না, যাচ্ছে তাই একেবারে। তো চলো এটা নামিয়ে নিই কেমন, তারপর নামিয়ে রান্নাবান্না করতে করতে তোমাদের সাথে আবার ফিরে এসে একটু কথা বলবো। চলো আর একটু পরে ফিরে আসছি। হুম, তো ঘোষেদের বাড়ির নিয়ম, হাঁড়ি নেতা দিতে হয়। এই যে হাঁড়ি নেতা দিচ্ছি, নেতা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা দেখ, তারপরে আমাকে দেখ, স্টপ করে, স্টপ কর, স্টপ।
তো রান্না বান্না কমপ্লিট করে ওদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে বাসন কোসন সব মেজে এঁটো কাটা সব বেড়ে মানে ওদিকটা পুরো কমপ্লিট করে এবার আমাদের সাবু খাবো। তো এই জন্য সাবুটা রেডি করে নিচ্ছি। কিন্তু এই যে সাবু মাখতে গেলে কলা, মিষ্টি, চিনি, নুন এইসবগুলো রেডি করছি। আর ওই একবার অনু আসছে, আদি আসছে, এসে একবার কলা নিয়ে যাচ্ছে, একবার মিষ্টি নিয়ে যাচ্ছে। যাই হোক, এইভাবেই আর কি হচ্ছে। তো ওরাও খুব বদমাইশি করে, কিন্তু ওদের আমি দেবো, ওদের জন্য আলাদা রয়েছে, কিন্তু সেটা হবে না। আমরা যেহেতু এখন খাচ্ছি, ওদেরও এখনই লাগবে। যাই হোক, এইভাবেই দিনটি, সারা দিনটি এইভাবেই কাটলো। যাই হোক, এবার একটু খেয়ে আর কি শুতে পারলে বাঁচি। তো যাই হোক, এই জায়গাটা ভীষণ মজাই হচ্ছিল। তো তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও।
কি বলছো আর একবার বলো, বলো বলো কি বলছো? হুম, ও বলছে যে সোমবার করলে, আমরা যখন সোমবার করতাম তখন শুধু সাবু দিত, এখন ও সোমবার করে তো সেই জন্য সব কিছু খায়। যাই হোক, পাগল পাগল লাগছে পুরো। তো এইভাবে আজকে আমাদের সোমবারটা শেষ করলাম। তো আর শরীর চলছে না। চলো বন্ধুরা টাটা, আমি একটু আবার শোবো, শুয়ে পড়ি। তো বন্ধুরা আমি শুয়ে শুয়ে একটু তোমাদের সাথে কথা বলছি। তো চলো টাটা, আজকের জন্য ভিডিও এইটুকুনি।